গুলি চালানোর নির্দেশ খোদ ফ্যাসিস্ট শেখ হাসিনা দিয়েছিল। আমার এই বাংলার জমিন থেকে অসংখ্য অগণিত মানুষকে হত্যার দায় এই শেখ হাসিনা। কথা বলেন ঠিক কিনা? এখানে আল্লাহ বলছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, একটা জীবন যদি কেউ নেয়, আল্লাহ বলছে সারা পৃথিবীর সব মানুষের জীবন নিল। আর এই ফ্যাসিস্ট শুধু 5 আগস্টকে কেন্দ্র করে তার নির্দেশে কতগুলো গোলা বারুদ শেষ হয়েছে, কতগুলো মায়ের বুক খালি হয়েছে, তাহলে তা সে কত বড় অপরাধ করেছে, এটা পৃথিবীর কোনো আইনে তার শাস্তি দিতে পারবে? একমাত্র কোরআনের আইনে তার শাস্তি। তাকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, যতগুলো মানুষ তার নির্দেশে হত্যা করা হয়েছে তাকে ততবার ফাঁসিতে ঝুলাতে হবে। এটাই হলো ইসলামী শরীয়ত। কিন্তু তার জীবন কি ততটা? বলেন, তার জীবন তো একটা। মেরেছে হাজার হাজার মানুষকে, গুম করেছে, আয়না ঘরে রেখেছে, মায়ের কোল খালি করেছে, স্ত্রীকে বিধবা করেছে, অসংখ্য অগণিত মানুষকে রাস্তায় নামিয়েছে। তার এই অপরাধে যদি ইসলামী হুকুমত থাকতো তাহলে একটা অপরাধের কারণে একবারে তাকে ফিনিশ করে দেওয়া হতো, আর বাকি মানুষগুলো জীবিত থাকতো। তো সুতরাং যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করেছে, কাল কিয়ামতের ময়দানে তাদের বিচার তো হবেই। আজকে রজনীতেও যদি তারা দোয়া করে, তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। আর এই হত্যাকারীকে যারা সাপোর্ট করবে, সমর্থন করবে, এরাও হত্যাকারী হিসেবে কাল কিয়ামতের ময়দানে উঠতে হবে। সুতরাং আপনি জেনা করেন নাই, কিন্তু দেখবেন আপনি জেনাখোরের কাতারে। আপনি হত্যা করেন নাই, কিন্তু দেখবেন আপনি হত্যাকারীর কাতারে। কারণ আপনার সমর্থনে, আপনার মেধায়, আপনার পরামর্শে এটা হয়েছে। সুতরাং ভাইয়েরা আমার, নিজে জেনা না করে যেন জেনাখোরের কাতারে আমাকে না পড়তে হয়, নিজে কাউকে হত্যা না করে যেন হত্যার কাতারে আমাকে আপনাকে পড়তে না হয়, এই বিষয়গুলো খেয়াল রাখবো ইনশাআল্লাহ।